আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি শুক্রবার দিন সন্ধ্যায় 1446 হিজরি সনের পবিত্র ramjan মাসের চাঁদ দেখতে পায়। আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলির নাগরিকরা ramjan মাসের আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে তারাবির নামাজ পড়াও শেষ হয়ে গিয়েছে। 1 মার্চ অর্থাৎ আজ শনিবার থেকেই সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশগুলোতে রোজা শুরু হয়ে গিয়েছে। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায়, এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা মেলে। এরপর প্রথমে রমজানের সেহরি গ্রহণ করেন ধর্মপ্রাণ মুসলিমরা। আর সেই হিসাবেই বাংলাদেশ সহ ভারতে ramjan মাসের রোজা শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ 2রা মার্চ রবিবার থেকে। এই বছরের ramjan মাসটি 29 দিনের হবে। সেই হিসাবে রমজানের শেষ দিনটি হবে আগামী 29শে মার্চ। আর এই 29শে মার্চ অর্থাৎ শনিবার দিন সৌদি আরবে খুশির ঈদ পালন করা হবে। এবং বাংলাদেশে যেহেতু 2 তারিখ থেকেই রোজা শুরু হচ্ছে, তাই বাংলাদেশে ঈদুল ফিতর পালন করা হবে 30শে মার্চ। সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো, এই বছর সবার আগে ramjan মাস শুরু হওয়ার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। ramjan মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এই বছর শুরুর দিকে রোজাগুলির সময় একটু কম হবে, তবে মাসের শেষের দিকে রোজার সময় বাড়বে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি টানা 14 ঘন্টা 13 মিনিট পর্যন্ত দীর্ঘ হবে। সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু 14 ঘন্টা 55 মিনিটে গিয়ে পৌঁছবে। ইতিমধ্যেই বাংলাদেশের চাঁদ দেখা কমিটি জরুরি বৈঠকে বসেছেন। বাংলাদেশের আকাশে কোথাও যদি পবিত্র ramjan মাসের চাঁদ দেখা যায়, তাহলে কিন্তু তা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক অথবা উপজেলার নির্বাহী অফিসারকে জানানোর জন্য বলা হচ্ছে। টেলিফোন বা ফ্যাক্সের মাধ্যমে তথ্য আদান প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।